পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে গ্রামবাসীদের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার মালদা নালাগোলা রাজ্য সড়কের আইহো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় চলে অবরোধ বিক্ষোভ। প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়। প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধানসহ পিএইচই দপ্তর এবং বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাপের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলে একবার জল দেওয়ার পরে বাড়ির লোকেরা জলের কলে তালা মেরে রেখে দিচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হওয়ায় এদিন মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ পানীয় জলের সমস্যা সমাধান না করা হবে ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ উঠানো হবে না। অবশেষে খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। এদিকে পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে বহু পথ চলতি মানুষ। শেষ পর্যন্ত পাওয়া খবর, পুলিশি আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। তবে অতি সত্বর পানীয় জলের সমস্যার সমাধান না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে নামবে গ্রামবাসীরা।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা? কোন এলাকা?
হ্যাঁ, এটা ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না, এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথায় থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে, এটা আইও ভরপাড়ার সামনে
কোন জায়গা বলো?
আপনার নাম কি?
একদম। হ্যাঁ, সঞ্জয় শাহ।
আপনার নাম? কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
কোন জায়গাটায়? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে কতদিন ধরে?
এক মাস খানেক আছে, মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
হুম, কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে। হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলার।
জানিয়ে
হ্যাঁ, বললা রে যে কোনো সময় নিখো, তোদের সিদ্ধান্ত লাইনি।
তো এখন কি করছেন আপনারা?
আমরা গেছি ওদের জন্য জল চাচ্ছি, আমরা জল চাচ্ছি বাবা, আমরা কিছু চাই না, আমরা জল চাচ্ছি।
কি চাইছেন এখন? আপনার নাম?
প্রতিমা
কেন?
জলের জন্য জল আসছে না এক মাস থেকে।
কোন পাড়া?
এই তো ভরপাড়া, আইও ভরপাড়া।
কেন জল আসছে না?
কেন জল আসছে তা আমরা কি করে বলবো? প্রধানের কাছে গেছি,
কিসের কিসের জল আসছে না? মানে
এই তো পাইপে,
ট্যাপ লাইনে
কিসে কিসে জল আসছে না?
ট্যাপ লাইনে, ট্যাপ লাইনে জল আসছে।
কি কি কাজ
বলছি আমি গাড়ি ঘেরবো, তারপরে মনে করেন বিডিও সাহেবের সঙ্গে গেছে, আমরা কি করবো? রাস্তা ঘেরে কি হবে?
বলছেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবকে জানিয়েছি।
তারা কি বলছে?
তারা বলছে করে দেবো, আর তো করে না।
কবে ভুগছেন?
এক মাস।
এখন কি চাইছেন?
আমরা জল চাই, আমরা কিছু চাই না, শুধু জল চাই।
আপনার নাম?
আমার নাম Sandhya Haldar.
Bureau report, live news.